সকালের বাসি ঘরের কাজ সেরে এখন এলাম স্নান করে পুজো করতে। তো দেখো আমি এখানে ফলগুলো কেটে নিচ্ছি। আর সকাল সকাল তোমাদের ঠাকুরের এই পুজো দিয়েই আজকের ভ্লগটা আমি শুরু করছি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শর্মিলা, বিশ্বজিৎ ডট শর্মিলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন দিন, নতুন একটা vlog শুরু করলাম। তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, I hope তোমাদের ভালো লাগবে। আজ সকাল থেকেই শরীরটা ভীষণ খারাপ, তাও কিছু করার নেই, তো আমাদের তো বাড়ির কাজ করতেই হবে, তো কেউ নেই যে করে দেবে, তো নিজেদেরই করতে হবে। তো চলো ফলগুলো আমি কেটে নিচ্ছি। তো সেদিন যে দেখেছিলে ফলের দোকানে আম কিনছিলাম, তো আম আর মৌসুমি যে নিয়ে এসেছিলাম, তো আমটা ছিল, তো আজকেই শেষ, এই ঠাকুরকে পুজো করে দিলাম। পুজো করে সোজা চলে এলাম রান্না করতে। তো দেখো মা মাছ এনেছিল আজকে বাজার থেকে, তো মাছ ভাজছি এখন। আজকে মেনু হবে মা মাছের ঝাল আর লোটে শাক এনেছে, মাছের তেল দিয়ে হবে লোটে শাকের তরকারি, আর হবে পটল ভাজা। তো এটাই হবে আজকে আমাদের মেনু। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা একদম স্কিপ না করে।
তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর ওভেনটাকে আমি ভালো করে মুছে নিয়েছি। তো এবারে করছি ছেলের স্কুলের টিফিন। তো আজকে যেহেতু বৃহস্পতিবার তাই কোনো ডিম টিম রান্না করছি না। তো এই দেখো গরম জল করে আমি দুধটা মিশিয়ে দিচ্ছি, ওকে একটু সামাই করে দেব। তো দেখো এখানে সামাইটা ফুটছে, সবে মাত্র দুধটা দিলাম। তো চলো, তো এইমাত্র ছেলেকে স্কুল দিয়ে এলাম। তো কিচ্ছু ভালো লাগছে না, মানে কোথাও যেতেও ইচ্ছে করছে না আর কিছু করতেও ইচ্ছে করছে না। মনে হয় যেন একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। তো অনেকবার ঘুমানোর চেষ্টা করছি কিন্তু ঘুমও আসছে না, ঘুমও হচ্ছে না আমার। তো ভীষণ শরীরে কষ্ট হচ্ছে। আর বাইরে হচ্ছে এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। তো দেখো বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, আর আমাদের দেখতে পাচ্ছ মাটি সব ভিজে গেছে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, একদম গুঁড়ি গুঁড়ি পড়ছে তো তাই তো ভালো করে দেখলে বুঝতে পারবে। তো বৃষ্টি পড়ছে বাইরে। তো আমি তো ভয়েস দিচ্ছি, তো ভয়েসটাও দিতে ইচ্ছে করছে না, এতটা আমার শরীর খারাপ। তো যতই শরীর খারাপ হোক না কেন আমাকে তো বাইরে বেরোতেই হবে। তো চলে এসেছি বিকেলবেলা ছেলেকে স্কুল থেকে নিতে, আর যখনই ছুটি হয়েছে তখনই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এক্ষুনি এলাম বাড়ি ছেলেকে নিয়ে, আর কিচ্ছু ভালো লাগছে না, বেরোতেও ইচ্ছে করছে না। তো কী করব ভেবে পাচ্ছি না। তো তাও আমাকে ঘরের সমস্ত কাজ দেখো একাই আমি সব কিছু করছি। তো জল এসে গেছে, আমি জলটা ধরে নিচ্ছি এখন। আর তোমরা তো জানো বিকেলে বেশি জল ধরার থাকে না। আর দেখো মা আবার মুড়ি ভাজতে দিয়েছিল আজকে সকালবেলা, তো মুড়িটাও এসেছে, তো আমি মুড়িটাকেও চালিয়ে নেব। আর এই দেখো এই যে বড় ড্রাম, তো এটাতে ভরবো। আর দেখো চালানো আমি শুরু করে দিয়েছি।
তো সব কিছু গুছিয়ে টুছিয়ে দেখো এখন ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি আমি ভালো করে। তো পুরো ঘরটা ঝাঁটানো তোমাদের দেখাতে পারিনি, তো যতটা সম্ভব দেখিয়েছি। আর শরীর খারাপের মধ্যে যতটা পেরেছি vlog করেছি, আর সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা প্লিজ পাশে থেকো আর সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো, যতটা আজকে vlog আমি বানাচ্ছি ততটা তোমরা দেখতে থাকো, একদম স্কিপ না করে। তো এখন বিকেলবেলা মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে বসলাম। আর এই দেখো আজ বৃহস্পতিবার, তাই আলতাও পরে নিয়েছি। তো শুধু এই মাথাটা আমার ভীষণ টিপ টিপ করছে, মনে হচ্ছে যেন ইট বা কিছু নিয়ে যেন বাঢাই, তা এতটা মাথাটা মানে কাটছে যাকে বলে। তো যে মা মানে এখানে এক মামিদের বাড়ি থেকে নিয়ে এলো প্রসাদ, তো চিড়া প্রসাদ তো নিয়ে এলো, তাদের বাড়িতে পুজো হচ্ছিলো, তো এটাই খাবো এখন একটু। শরীরটা একদম ভালো লাগছে না, জানি না কতটা কি vlog করতে পারবো কি না। তো যেহেতু রেগুলার vlog দিতে মানে দিই আমি, তাই করছি, নাহলে শরীর খারাপের মধ্যে তেমন ভালো লাগছিল না। তো জানি না কতক্ষণ কি করতে পারবো। বাইরে সন্ধ্যা লেগে গেছে আর আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু লক্ষ্মীর পাঁচালিও পড়ে নিচ্ছি। তো শরীর খারাপ থাকলেও কিছু করার নেই, এগুলো আমাকে কাজ করতেই হবে।
জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিলে হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছো যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীমার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবার, ভুগিতেছে সকলেতে করে হায় হায়।
তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। I hope তোমাদের আজকের ভ্লগে কিছু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা, আবার একটা নতুন vlog নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দিনগুলো খুব ভালোভাবে কাটাও। তো চলো টাটা।